কুরবানীর ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে, কুরবানীর ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে আমাদের ছোট্ট বন্ধুরা, আপনাদের সামনে আরও একবার হাজির হয়েছি কুরবানীর ঈদের সৌন্দর্য অনুষ্ঠান নিয়ে। আমরা ইনশাআল্লাহ তাআলা অনুষ্ঠানের মূল পর্বের দিকে ধাবিত হব। দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত এবং বরকত রয়েছে সেই সম্পর্কে শ্রবণ করার চেষ্টা করি। আল্লাহ তাআলার প্রিয় রসুল মা আমিনার বাগানের সুবাসিত ফুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর প্রতিদিন সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার সুপারিশ লাভ করবে। আমরা কে কে চাই সুপারিশ প্রাপ্ত হতে? আমরা সবাই চাই। তাহলে আমাদের কাজ কি? দুরূদ শরীফ পাঠ করা। আমরা কে কে চাই সুপারিশ প্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে? মাশাআল্লাহ, আমরা সবাই চাই সুপারিশ পেতে, কিন্তু দুরূদ শরীফ পাঠ করতেও তো আমাদের হবে না। তো কাজে আসুন আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা খুব বেশি ইখলাসের সাথে দুরূদ শরীফ পাঠ করব। আসুন আমরা আরও একবার এই মেহফিলকে বরকতময় করার জন্য, এই প্রোগ্রামকে সুসজ্জিত করার জন্য দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব। আল্লাহু আকবার। চিন্তা করা যায় যে কিয়ামতের দিবস আসবে, কত পেরেশানিতে মানুষ থাকবে, আর ওই পেরেশানি দূর করার জন্য আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ঘটবে। উনি আসবেন, উনি এসে আমার আপনার পেরেশানি দূর করবেন, আমাদেরকে সুপারিশ করবেন, জান্নাতীদের অন্তর্ভুক্ত করবেন। আল্লাহু আকবার। কিসের বদৌলতে? আমি আপনি যে দুরূদ শরীফ পাঠ করছি তার বদৌলতে। তো এই জন্য আমার আপনার দুরূদ শরীফটা কেমন ভাবে পাঠ করা উচিত, কি চিন্তা নিয়ে আমার আপনার দুরূদ শরীফ পাঠ করা উচিত। আমি আপনি বিভিন্ন ধরনের পেরেশানিতে থাকি, বিভিন্ন ধরনের সমস্যায় থাকি, বিভিন্ন জায়গায় সমাধানের জন্য যাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে তার সমাধান খুঁজি। অনেক সময় তো পাই, অনেক সময় পাই না। আচ্ছা, যদিও বা সমাধান পেয়েছি, কিন্তু যেরকম সমাধান দরকার ছিল ওরকম সমাধান পাই না। তো হাকিকি সমাধান কোথায় রয়েছে? দুরূদ শরীফে। কোথায় রয়েছে?
সাল্লু আলাল হাবিব আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান কুরবানীর ঈদের সৌন্দর্য নিয়ে হাজির হয়েছে আরও একবার। এই অনুষ্ঠান আপনাদের জন্য সাজিয়েছি বিভিন্ন সেগমেন্টের মাধ্যমে। বিভিন্ন ধরনের ইতিহাস আমরা রাখবো, বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ঘটনা আমরা শুনবো, আমরা শুনবো কোরআনুল করিম ফুরকানুল হামিদের তিলাওয়াত, আরও বিভিন্ন ধরনের মাদানী ফুল আমরা মাদানী মুন্নাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করব। আসুন আমরা প্রথমে আমাদের যে প্রথম সেগমেন্ট রয়েছে কোরআনুল করিম ফুরকানুল হামিদের তিলাওয়াত শ্রবণ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসিবত আসবে, পেরেশানি আসবে, অসুস্থতা আসবে, প্রিয়জন চলে যাবে। কাজ কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা। কাজ কি? ধৈর্য ধারণ করা। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। কার কাছে চাইব?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইব, কেননা তিনিই তো সবকিছুর সমাধান দেনেওয়ালা। তো কেন এদিক সেদিক ছুটাছুটি করছি? কেন এদিক সেদিক ছুটাছুটি করতে গিয়ে ওই মহান রব্বে যুল জালালি ওয়াল ইকরামের আদেশ হুকুমকে অমান্য করছি, ফরজ ইবাদত থেকে দূরে চলে যাচ্ছি? কেন এই বস্তু হারিয়ে গিয়েছে, তো এটা হয়ে গিয়েছে, তো সেটা, এর জন্য আমি আপনি কেন এলোপাথারি ছোটাছুটি করছি? আর এর পেছনে কেন সময় নষ্ট করছি? আর নষ্ট করে কেন আমি আপনি ওই ইবাদত থেকে, রবের হুকুম থেকে দূরে চলে যাচ্ছি? এতটুকু আকল কি আমার আপনার নেই? হ্যাঁ, সমাধান দেনেওয়ালা কে? আল্লাহ। তো তার কাছে না চেয়ে আমি কার কাছে চাচ্ছি? এগুলার দিকে আমাদের ভাবা উচিত, এগুলার দিকে আমাদের লক্ষ্য রাখা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালামে মাজিদ ফুরকানুল হামিদ তিলাওয়াত করার আর ওই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আমিন। সাল্লু আলাল হাবিব আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে আমাদের ছোট ছোট মাদানী মুন্নাদের প্রতি উদ্দেশ্য করে বলা, গত পর্বে আপনাদেরকে প্রশ্ন দিয়েছিলাম, আপনাদের উদ্দেশ্যে যে প্রশ্ন রেখেছিলাম যে দুম্বা এসেছিল ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে কোরবানি হয়েছিল, ওই দুম্বা কোত্থেকে এসেছিল? তো ইনশাআল্লাহ তাআলা আমরা জানবো এর উত্তর। আজকে আমরা এর উত্তর আমাদের মাদানী মুন্নাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিব, ইনশাআল্লাহ তাআলা নিব উত্তর। কিন্তু এর আগে আমরা আগামী পর্বের জন্য, আগামীকালকের জন্য একটি প্রশ্ন যেটি আমরা নির্ধারিত করে রেখেছিলাম তা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া আর কোন কোন নবী কোরবানি করেছিলেন? আর কোন কোন নবী কোরবানি করেছিলেন? অনেক নবী আলাইহিস সালাম কোরবানি করেছিলেন, এর মধ্যে হয়তো দু একজনের নাম আমরা ইনশাআল্লাহ তাআলা জানার চেষ্টা করব। তো এই প্রশ্নের উত্তর আপনারাও প্রস্তুত করতে থাকুন। আর আজকে আমাদের যে দ্বিতীয় সেগমেন্ট রয়েছে, কোরবানির যে ইতিহাস, হজের যে ইতিহাস, কোরআন হাদিস দ্বারা যে ইতিহাসগুলো সুপ্রতিষ্ঠিত, তা যে আমরা ধারাবাহিকভাবে বর্ণনা করে আসছিলাম, আজকে এক আজিম ও শান ইতিহাস নিয়েছি, যে ইতিহাসের সাথে আমার আপনার ঈমান জড়িত। আমার আপনার প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে সহবত, সংস্পর্শ, এই সব কিছুর এক সংমিশ্রণ রয়েছে সেখানে। তো সেই ঘটনা কি আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারছি, কেননা সময় তো চলে এসেছে। হাজিগণ হজের কার্য সম্পাদন করার জন্য প্রস্তুতি নিচ্ছে, খানায় কাবার দিকে রওয়ানা হচ্ছেন, হজের বিভিন্ন কার্যাবলীকে স্বয়ং সম্পূর্ণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কি হজের ঘোষণা করেছিলেন। তখন জিলকদ মাস চলছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন যে আমি হজে যাব। যখন এই ঘোষণা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দিলেন, আর ওই ঘোষণা সাথে সাথে সারা আরবে ছড়িয়ে পড়ল। আর আরবীয়রা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করার জন্য সবাই প্রস্তুতি নিতে লাগলেন।
একবার কি ভাবা যায়, যিনি ঈমান আমাদেরকে দান করেছেন, যার মাধ্যমে আমরা ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি, আমি আপনি খানে কাবা পেয়েছি, মানে একটু খেয়াল করি আমরা সেই সাড়ে চোদ্দশো বছর পূর্বে চলে যাই। উনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলান করেছেন ওনার মুবারক জাবান থেকে যে আমি হজে যাব। কখন? যখন উনি হিজরত করেছিলেন তার দশ বছর পরে। কয় বছর পরে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবাসস্থল কোথায় ছিল? মক্কায় মুকাররমায়। কিন্তু এই মক্কা শরীফ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে উনি মদিনায় মুনাওয়ারায় কি করেছিলেন? হিজরত করেছিলেন। এর দশ বছর পরে উনি আবার মক্কায় মুকাররমায় আসবেন, হজ করবেন। এজন্য এক আবেগ ঘন পরিবেশ। আর সবাই যারা এই ঘোষণা শুনেছিলেন সবাই এতে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। পুরো আরবে কেমন যেন হইচই পড়ে গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজে যাবেন আর আমরা যাব না, তা কি করে হয়? আচ্ছা ধরুন আমাদের যিনি আলহামদুলিল্লাহ হৃদয়ের স্পন্দন, আমাদের যিনি সঠিক পথ দেখাচ্ছেন, আমাদেরকে যিনি সুন্নতের রঙে রঙিন করছেন, কেবল শাইখে তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া যদি এলান করেন যে আমি হজে যাব আর আপনাদেরকে নিয়ে যাব, তখন আমার আর আপনার অনুভূতি কি থাকবে? আনন্দে আত্মহারা, মানে আমি যাব, আমি যাব, আমি প্রস্তুতি নিচ্ছি, আমি এটা সেটা করব, আমিও যাব, আমরাও কাফেলা প্রস্তুত করব। এই যে চিন্তা ফিকির আমাদের মাঝে বিরাজমান করবে, ঠিক ওই অবস্থা ওই সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণার পর আরববাসীদের মধ্যে সবাই প্রস্তুতি নিচ্ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হজের পুরো সফরের মাঝে উনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওনার মুবারক বিবিগণদেরকেও কি শামিল রাখার জন্য আদেশ দিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফ থেকে প্রায় ছয় মাইল দূরে, অর্থাৎ দশ কিলোমিটার দূরের এক জায়গা যেটাকে জুল হলিফা বলা হয়, সেখানে কি করলেন? ওই সফরের মাঝে রাত্রি গমন করলেন, ওইখানে অবস্থান করলেন। ওইখানে অবস্থান করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বাস গোসল করলেন, ফ্রেশ হলেন, হ্যাঁ একটু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, হ্যাঁ সুগন্ধি লাগালেন। তারপর উনি ওনার যে উট ছিল কাসওয়া, ওনার যে উট ছিল সেই উটে আবার আরোহণ করে লাব্বাইক লাব্বাইক বলতে বলতে ওই সফরকে সামনের দিকে অগ্রসর করেন।
সাহাবী রসুল হযরত সাইয়্যিদুনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে ওই সময় আমি যখন চারপাশে লক্ষ্য করি, চারপাশে অবস্থা যখন আমি দেখি, তখন দেখি কাফেলা আর কাফেলা, যত দূর চোখ যায় তত দূর মানুষ আর মানুষ আর মানুষ। সুবহানাল্লাহ, মানে কি অবস্থা ছিল ওই, কি পরিবেশ ছিল ওই মুবারক অবস্থায়, কি দৃশ্য ছিল ওই সময় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের সফররত অবস্থায়, সাথে ওনার বিবিগণ, সাথে ওনার পরিবার পরিজন, সাথে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ, যে সাহাবী রসুলগণ কত কষ্ট কত যন্ত্রণা সহ্য করেছেন শুধুমাত্র রব্বে যুল জালালি ওয়াল ইকরাম এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলতে গিয়ে। আজকে তাদেরকে নিয়ে যে মক্কার কাফিররা মুশরিকরা তাদেরকে বারবার প্রতিহত করার চেষ্টা করেছে, বারবার তাদেরকে আঘাত দিয়েছে, সেই জায়গায় আবার যাবে, তাও এখন বিজয়ের বেশে, তাও আবার সাথে লাখ লাখ মুসল্লিদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে। একবার ভাবা যায় সেই পরিবেশটা কত আবেগঘন ছিল। তো ওইভাবে উনি ওনার উটে করে লাব্বাইক বলতে বলতে আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাফেলাকে সামনের দিকে অগ্রসর করলেন, অর্থাৎ মক্কায় মুকাররমার দিকে যেতে লাগলেন। যখন চার জিলহজ হয়ে গেল, তখন আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় পৌঁছেন, ফজরের নামাজ মাকামে জিতুয়াতে আদায় করেন। পরবর্তী সময়ে হজের যে বাকি কার্যক্রম ছিল তা উনি সম্পন্ন করেন, অর্থাৎ সাফা মারওয়ার যে কার্যক্রম রয়েছে, মিনায় যে অবস্থানের যে ব্যাপার রয়েছে, হ্যাঁ, এক একটি কাফেলাকে অবস্থান করা, তাঁবু টানানো, যত আনুপ্রাসঙ্গিক হজের কাজ রয়েছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলোকে কী করেন, সম্পন্ন করেন। পরবর্তী সময়ে আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবার যে জান্নাতি পাথর রয়েছে সেই পাথরে চুমুও খায়। সুবহানাল্লাহ, ওই পাথর ধন্য হয়ে যায় আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক চুমুর মাধ্যমে। তো এইভাবে উনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের যে অবকাঠামো ছিল সব কিছুকে পরিপূর্ণ করলেন। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের যে আনুষ্ঠানিকতার সাথে সম্পর্ক, চুল মোবারক কাটা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওনার চুল মোবারক কাটলেন, ওনার চুল মোবারক থেকে কিছু অংশ আবু তোহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রদান করলেন, আর বাকি যে চুল মোবারক ছিল তা অন্যান্য যত মুসলমানরা ছিল তাদের মাঝে কি করে দিলেন, বন্টন করে দিলেন। আর এক একজন সাহাবী হায় হায় ওই মুবারক তোফাকে সাদরে বরণ করে নেয়। সুবহানাল্লাহ। তবারুকাত যা রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কযুক্ত যত বিষয়বস্তু রয়েছে তা যে কত বড় নিয়ামত আমাদের জন্য, তা হয়তো সাহাবী রসুল যারা আছেন তাদের দিকে লক্ষ্য করলে আমরা বুঝতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উজু করতেন, ওনার ওই উজু থেকে ঝরে যাওয়া পানি মুবারক একজন সাহাবী রসুল নেওয়ার জন্য হামাগুড়ি দিয়ে পড়ে যেতেন, লাইন ধরতেন। উনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থুতু দিতেন, ওনার মুবারক থুতুকে এক একজন নিয়ে নিতেন। সুবহানাল্লাহ। তো এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক, ওনার অবয়ব, ওনার বিভিন্ন পারিপার্শ্বিক যত আসবাবপত্র আছে তা এক একজন সাহাবী রসুল নিজেদের কল্যাণের জন্য, রহমতের জন্য, বরকতের জন্য নিজেদের কাছে রেখে দিতেন। আর আমাদেরও উচিত হবে ওই সুন্নতকে, ওই সাহাবী রসুলদের সুন্নতকে আঁকড়ে ধরার। আর অবশ্যই এগুলো আমার আপনার জীবনকে দুনিয়া ও আখিরাতে কি করে দিতে পারে? উজ্জ্বল করে দিতে পারে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের বাকি যত কার্যক্রম আছে সম্পন্ন করে যখন কোরবানির সময় হয়ে গেল, যখন দশ জিলহজ হয়ে গেল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির জন্য প্রস্তুতি নিলেন। আর ওইখানে প্রায় একশো উট ছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি উট ওনার মুবারক হাত দিয়ে কোরবানি করলেন, আর বাকি উটগুলো অন্যান্য সাহাবীরা, অন্যান্য যে মুসলমানরা ছিলেন ওনারা কি করলেন? কোরবানি করলেন। আচ্ছা, কোরবানি তো হয়ে গেল, হজের কার্য সম্পন্ন হয়ে গেল, আমাদের জন্য শিক্ষণীয় কি? হ্যাঁ হ্যাঁ, আমাদের জন্য অনেক শিক্ষণীয় আছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের পুরো কার্যক্রমকে শেষ করে, খানায় কাবার তাওয়াফ সহ পুরো হজের কার্যক্রম শেষ করে পুনরায় মদিনায়ে মুনাওয়ারার দিকে রওনা হয়ে গেলেন। ওনার ওই কাফেলা নিয়ে আবারও মদিনার পানে চলে গেলেন। আজকে আমরাও হয়তো হজের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমরা হয়তো হজের প্রস্তুতি নিচ্ছি, আমরা হয়তো উমরাহ করি, হজ করি, কিন্তু আমাদেরও কি দিলের মধ্যে ওই অনুভূতি আসে কি যে আমাদেরও হজের কার্য সম্পন্ন করে ওই মদিনায়ে মুনাওয়ারার দিকে গমন করতে হবে, রওনা দিতে হবে, ওই মুবারক ভূমিতে আমাদের ওই দেহকে ওই মুবারক ভূমির ধুলি ধারা ধন্য করতে হবে, ওই চিন্তা ফিকির কি আছে? আমরা কি এটা ভাবার চেষ্টা করি যে আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলিশান ফরমান, যারা হজ করতে এসে আমার জিয়ারত করলো না তারা যেন আমার সাথে জুলুম করলো, আর যারা আমার রোজে আতহারের জিয়ারত করবে তাদের জন্য আমার শাফাআত সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। যদি আমরা তা মেনে নিই আর ধরে নিই, তবে অবশ্যই অবশ্যই ওই সোনার মদিনাতে আমাকে আপনাকে অবস্থান করতে হবে। এজন্যই তো কত সুন্দরভাবে শায়ের বলেছেন না, সোনার মদিনা প্রাণের মদিনা, না সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আসুন না আমরা শুনে নেই আমাদের মাদানী মুন্না, উনি আমাদেরকে ওনার কণ্ঠে সোনার মদিনা শোনাবেন, আর আমরাও ইনশাআল্লাহ তাআলা আবেগ ভরা কণ্ঠে যারা মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ রয়েছেন, মাদানী মুন্না মুন্নিরা রয়েছেন, আমরা ইনশাআল্লাহ তাআলা সাথে সাথে কি করার চেষ্টা করব, বলার চেষ্টা করব। আসুন আমরা সাথে সাথে বলি, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, মদিনা
সব আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
মদিনা সব
ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি না।
ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি না।
সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
সব
ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে সে পার অধিকারী তোমায় করেছেন।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছে,
খাকে সে পার অধিকারী তোমায় করেছে।
তোমার বুকে প্রবাহিত
নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত
নূরের ঝর্ণা।
সব ভুলিব
কিন্তু তোমায় বলতে পারি না।
সব ভুলিব
কিন্তু তোমায় বলতে পারি না।
আরশ মুআল্লার চেয়ে
দামি তুমি হও, আল্লাহর সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও।
আর সে মহল্লার চেয়ে দামি তুমি হও, আল্লাহর সৃষ্টির মাঝে তুমি শ্রেষ্ঠ ভূমি হও।
তোমার বুকে শুয়ে আছেন
শাহে মদিনা,
তোমার বুকে শুয়ে আছে
শাহে মদিনা।
সব ভুলিব
কিন্তু তোমায় বলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না।
সোনার মদিনা
আমার প্রাণের মদিনা,
সোনার মদিনা আমার প্রাণের মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না।
সব ভুলিব
কিন্তু তোমায় বলতে পারি না।
ভোলার কোনো সুযোগ নেই, কারণ সেখানেই রয়েছে আমাদের অস্তিত্ব, সেখানেই রয়েছে আমাদের ঈমান। আর যেখানের জিয়ারত আমাদের জন্য খুব বেশি দরকার, কেননা আমাদের তো সাফায়াতের চেষ্টা জারি রাখতে হবে। আমরা তো সাফায়াত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে চাই। তো কেন হজে গিয়ে কাফেলার পিছনে পিছনে বাস নামকা ওয়াস্তে যাওয়ার চেষ্টা করছি? কেননা আমি আগে ভাগে আমার নিয়তকে পরিশুদ্ধ করছি না। কাজে হজ উমরাহ যখনই করব আগে ভাগে নিয়ত করব, যেন আবেগ ভরা কণ্ঠ নিয়ে, আবেগ ভরা দিল নিয়ে, ওই ভালোবাসা নিয়ে যেন বারগাহে রিসালাতে হাজিরি দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের হাজিরিকে, সকলের হজকে কবুল করুক। সাল্লু আলাল হাবিব আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে আমাদের মাদানী মুন্নারা যারা রয়েছেন, আমাদের ক্ষুদে দর্শকবৃন্দ, আপনারা শুনছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হজের এলান। উনি হিজরতের কত বছর সময়ে উনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের এলান করেছিলেন। ওই হজ উনি করতে গিয়ে তার সাথে কাদেরকে রেখেছিলেন, ওনার পরিবারের কোন কোন সদস্য ছিলেন, কারা ছিলেন, এসব কিছু ইনশাআল্লাহ তাআলা আমাদের মাদানী মুন্নারা যারা রয়েছেন তাদের কাছ থেকে আবারও প্রশ্ন আকারে জেনে নেওয়ার চেষ্টা করব, যাতে করে আমাদের হৃদয়ে তা বসে যায়। মোহাম্মদ আরাফাত আত্তারি ভাইয়ের কাছ থেকে জানতে চাইব। আরাফাত ভাই, আমরা তো শুনছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের এলান করেছিলেন না, ঘোষণা করেছিলেন, এটা কোন মাসে করেছিলেন মনে আছে? বলেন তো।
জিলকদ মাসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিলকদ মাসে হজের ঘোষণা করলেন, তখন চারপাশে আরবীয়রা যারা রয়েছেন, মুসলমানরা যারা রয়েছেন, তাদের অবস্থা কেমন ছিল কে বলতে পারবেন? তারা কি চাচ্ছিলেন? আচ্ছা আপনি বলেন তো।
তারা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজে যেতে চেয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে চায় ওই মুবারক সময় থেকে দূরে থাকতে, ওই মুবারক সহবত থেকে দূরে থাকতে? তাই তো আরবের চারপাশে কি হইচই পড়ে গিয়েছিল যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জন্য ইসলাম পেয়েছে, যিনি কিনা আমাদেরকে ঈমান দ্বারা ধন্য করেছেন, তার সহবত পেতে কে না চায়? তাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই ঘোষণায় আরববাসীরা বাস আনন্দ উদ্দীপনার সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজের কার্য সম্পাদনের জন্য বিভিন্ন জায়গা থেকে কাফেলারা আসতে শুরু করেছিল। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পরিবারের অন্যতম কিছু সদস্যদেরকে এই হজের সাথে সম্পৃক্ত হওয়ার আদেশ দিয়েছিলেন। তারা কারা কে বলতে পারবেন? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। অনেকে হাত উঠিয়েছেন, প্রশ্নের উত্তর তো একজনের কাছ থেকে নিব ইনশাআল্লাহ। কে বলবেন? আপনি বলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিগণদের আদেশ করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি হ্যাঁ, উনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মুবারক বিবিগণদেরকে আদেশ করেছিলেন যেন এই হজের সফরে ওনার সাথে থাকেন। হায় হায়, কি আবেগঘন পরিবেশ ছিল, কি অবস্থা ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ দশ বছর পরে যেই মক্কা নগরীতে ওনার বেড়ে ওঠা, যেই মক্কার অলিতে গলিতে ওনার সময়গুলোকে অতিবাহিত করা, ওই মক্কা নগরী থেকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাহে সাড়া দিয়ে হিজরত করে মদিনায় মুনাওয়ারায় চলে আসেন, সেখান থেকে আবারও সেই পুণ্যভূমিতে, জন্মভূমিতে উনি যাবেন, ওই অবস্থায় না কেমন ছিল। হায় হায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী সময়ে হজের কার্য সম্পাদন করেছিলেন, আমরা শুনেছিলাম। আচ্ছা, হজের কার্য সম্পাদন করার সময়ে এই যে চুল মোবারক কেটেছিলেন না, চুল মোবারকের কিছু অংশ তোবারক হিসেবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দান করেছিলেন। সর্বপ্রথম কোন সাহাবীকে দান করেছিলেন কে বলতে পারবেন?
মাশাআল্লাহ, অনেকেই হাত উত্তোলন করেছেন, মাশাআল্লাহ, আল্লাহ বরকত দান করুক। আপনি বলেন।
আবু ত্বহা আনসারী রদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর ওই আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তা সাদরে গ্রহণ করেছিলেন তবারকাত হিসাবে। শুনছিলাম আমরা বিভিন্ন প্রশ্নের উত্তর, বিভিন্ন মতামত, বিভিন্ন মাদানী ফুল, আর এরই মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। আমাদের অনুষ্ঠানের শুরুতেই আমরা কিছু প্রশ্ন রেখেছিলাম মাদানী মুন্নাদের জন্য, ক্ষুদে দর্শকবৃন্দদের জন্য, যে ওই পশু কোত্থেকে এসেছিল। এর উত্তর আমরা ইনশাআল্লাহ তাআলা আমাদের মাদানী মুন্নাদের কাছ থেকে নিব। আমরা ইনশাআল্লাহ তাআলা জানবো এখন যে ওই দুম্বা কোত্থেকে এসেছিল। ওই দুম্বা কোত্থেকে এসেছিল? সুবহানাল্লাহ, জি হ্যাঁ, জান্নাত থেকে ওই দুম্বা এসেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে দুম্বা পাঠিয়েছিলেন যেন ইসমাইল আলাইহিস সালামের কোরবানি হতে না হয়। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়াও কোনো কোনো নবী কোরবানি করেছিলেন, তো এর মধ্যে কারা ছিলেন দুই একজনের নাম আমরা ইনশাআল্লাহ তাআলা তা আপনাদের কাছ থেকে আগামী পর্বে আমরা নেওয়ার চেষ্টা করব। আর ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেল দেখতে থাকুন, আর আগামী পর্বের জন্য আপনারা প্রস্তুতি নিতে থাকুন, কেননা আগামী পর্বের মাধ্যমে আমরা আমাদের ছোটদের বিশেষ অনুষ্ঠান কোরবানির ঈদের সৌন্দর্যের সমাপ্তি করতে যাচ্ছি। তাই কালকে বিশেষ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কুরবানীর ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে, কুরবানীর ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে।